সকল বন্ধুদেরকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকে বানাবো পাপড় বাহার। তার জন্য কিছু পাঁপড় আমি ভেজে নিয়েছি। এরপরে ওই তেলেই জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আর জল দিয়ে তারপরে একটু দেব 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেব। তারপর ঢাকা খুলে একটু গরম মশলা গুঁড়ো আর ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব। শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। একদম রেডি সার্ভ করার জন্য। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। টাটা। দেখা হবে পরের ভিডিওতে।